এক ছিল মোটা কেদো বাঘ, গায়ে তার কালো কালো দাগ। বেহারাকে খেতে ঘরে ঢুকে আয়নাটা পড়েছে সম্মুখে। এক ছুটে পালালো বেহারা, বাঘ দেখে আপন চেহারা। গা গা করে ডেকে ওঠে রাগে, দেহ কেন ভরা কালো দাগে। ঢেকিশালে পুটু ধান ভানে, বাঘ এসে দাঁড়ালো সেখানে। ফলিয়ে ভীষণ দুই গোঁফ, বলে চাই গ্লিসারিন সোপ। পুটু বলে ও কথাটা কি যে, জন্মেও জানিনে তা নিজে। ইংরেজি টিংরেজি কিছু শিখিনি তো, যাতে আমি নিচু। বাঘ বলে কথা বলো ঝুটো, নেই কি আমার চোখ দুটো? গায়ে কিসে দাগ হলো লোক, না মাখিলে গ্লিসারিন সোপ? পুটু বলে আমি কালো কুষ্টি, কখনো মাখিনি ও জিনিসটি। কথা শুনে পায় মোর হাসি, নই মেম সাহেবের মাসি। বাঘ বলে নেই তোর লজ্জা, খাবো তোর হাড় মাস মজ্জা। পুটু বলে ছি ছি ওরে বাপ, মুখেও আনিলে হবে পাপ। জানো না কি আমি অস্পৃশ্য, মহতা গান্ধীজির শিষ্য। আমার মাংস যদি খাও জাত যাবে, জানো নাকি তাও? পায়ে ধরি করিও না রাগ, ছুসনে ছুসনে বলে বাঘ। আরে ছি ছি, আরে রাম রাম, বাঘনা পাড়ায় বদনাম রটে যাবে, ঘরে মেয়ে ঠাসা, ঘুচে যাবে বিবাহের আশা। দেবী বাঘা চণ্ডীর কোপে কাজ নেই গ্লিসারিন সোপে।